এই সন্দেশখালি, ওই সন্দেশখালি মহিলারা এই করছেন। আরে তাদেরকে, তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা?
আপনি কিন্তু এক ঝটকায় দিদি নাম্বার ওয়ান থেকে সুবিধাবাদী নাম্বার ওয়ানে পৌঁছে গেলেন। দিদি নাম্বার ওয়ানে আপনার যে রূপ দেখা গেছে, কালকে এমপি সিট পাওয়ার পরে কি সে রূপ দেখা গেল আপনার? আপনি তো সঙ্গে সঙ্গে পাল্টি খেলেন, আপনি তো সঙ্গে সঙ্গে একজন একদল মহিলা সম্পর্কে বলতে পারলেন যে তাদের অত্যাচারের কি প্রমাণ। এতদিন তো আপনি নির্বিচারে বিচার করেছেন, মহিলা মানেই অত্যাচারিত। জানতে চাই ব্যক্তি রচনা ব্যানার্জির কথা জিজ্ঞেস করছি, আপনি তো বেসিক্যালি মশাই সুবিধেবাদী, আপনি তখন ওখানে একরকম কথা বলছেন, আজকে এখানে এসে যেই মুহূর্তে এগুলো পেয়েছেন সেই মুহূর্তে অন্য কথা বলছেন। তাহলে সত্যি মনে হয় আর যদি উনি জিতেও আসেন উনি কোনো মহিলার হয়ে কথা বলবেন? কাল থেকে খুবই অবাক লাগছে। না, ওনারা এমপি সিট কেন পেয়েছেন এ নিয়ে তো আমি কথা বলার কেউ নই, সেটা তো যার যার নিজস্ব ব্যাপার, দলের ডিসিশন ওনাদের। কিন্তু কালকে আমি ওটা শোনার পর থেকে আমি ভাবছি, এই যে এতকাল উনি এরকম একটা শো সফলতার সঙ্গে পরিচালনা করেন, এবং সেটা তো জেনারেলি সারা বাংলা কেন, ভারতবর্ষ পৃথিবী জুড়ে আপামর বাঙালির কাছে সেটা তো একটা নারীর এম্পাওয়ারমেন্টের শো, এবং সেখানে নারীদের দুঃখে ওনারা একেবারে বিগলিত, মেয়েরা ভীষণ কষ্টে আছে, মেয়েরা সাংঘাতিক কষ্ট করে এম্পাওয়ার্ড হচ্ছে, মেয়েরা প্রায় মুড়ি চপ ভেজে আহ ফুচকা আলু কাবলির দোকান চালিয়ে ল্যাম্বরগিনি আর মার্সিডিস কিনে ফেলেছেন। এবং সেখানে যেটা, এটা কিন্তু আমরা বারবার দু একবার মানে ওখানে লেখালেখিও করেছি, জানিয়েওছি যে এই যে নির্বিচারে নির্বিচারে ওখানে বিচার চলে, যে মেয়েদের শ্বশুর বাড়িতে তাদের স্বামী শাশুড়িরা অত্যাচার করেন এবং ওখানে গিয়ে সেগুলো তারা ফলাও করে বলেন এবং সেখানে সেগুলো মেনে নেওয়া হয়। তারপরে বলা হয় তারা কত অত্যাচারিত হয়েছেন, তারা কিভাবে বেরিয়ে এসেছেন, ভালো মানে সেটা বেরিয়ে এসে ওনারা নাকি ভীষণ কষ্ট করে প্রতিষ্ঠা পেয়েছেন, এই পর্যন্ত সব ঠিক। কিন্তু আমি জানতে চাই সেখানে উনি যখন সঞ্চালিকা থাকেন উনি কতবারই অত্যাচারের প্রমাণটা ওনাদের কাছে চেয়েছেন? সেখানে উনি তো নির্বিচারে মেনে নেন যে হ্যাঁ এই অত্যাচারগুলো হয়েছে, এই অত্যাচারের পরে ওনারা ভীষণভাবে নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠা পেয়েছেন, সে বাপের বাড়ির সাহায্য নিয়ে হোক ছাই না হোক, বন্ধু বান্ধবের সাহায্য নিয়ে হোক ছাই না হোক, ওনারা তো সব তখন অজনী সম্ভবা, নিজেরা নিজেরা মাটি ফুঁড়ে উঠে এসে ভীষণভাবে প্রতিষ্ঠা পেয়েছেন। কিন্তু ওনারা তো কেউ কোনোদিন কর্তৃপক্ষ হোক, ওই চ্যানেলটির কর্তৃপক্ষ বা সঞ্চালিকা নিজে, কোথাও তো কখনোই দাবি করেননি আপনাদের এই অত্যাচারের প্রমাণ কি, বরং ঠিক উল্টোটা। আমাদের কাছে এরকম অনেক পুরুষ মানুষ আছেন যারা এনে প্রমাণ দাখিল করেছেন যে দিদি দেখুন এই এই ঘটনা, এবং একটি ভিডিও কিন্তু অত্যন্ত ভাইরাল, দুটি ভিডিও হয়েছিল, সেই ছেলেরা তার মধ্যে একজন আমাদের এখানে মেম্বার হয়েছেন, যে দিদি আমাদের বাড়ির নামে এরকম কুৎসা রটানো হয়েছে, আসল ঘটনা কিন্তু এই। এবং সে ভিডিও তো শুধু আমরা নয়, সারা বাংলা দেখেছেন সে ভাইরাল ভিডিও, এবং তিনি দাবি করেছিলেন অবিলম্বে এই শো বন্ধ করা হোক। তারপরে আরেকজন পুরুষও এটি করেছেন। তো আমার কথা, তা আপনারা তো নির্বিচারে সেখানে বিচার করেছেন পুরুষ এবং তার পরিবারের, জানতে চাননি তো প্রমাণ যে সত্যি বলা হচ্ছে না মিথ্যে বলা হচ্ছে। তাহলে আজ হঠাৎ আপনি এমপি সিট পাবার পরে এত বড় কথা কি করে বলছেন, অত্যাচারের প্রমাণ চাই? তো কই আপনার তো এতদিন মনে হয়নি যে এই যে কথাগুলো এখানে দিনের পর দিন বলে যাওয়া হচ্ছে সেগুলো সত্যি না মিথ্যে?
তিনি আরো বলেছেন যে সন্দেশখালির ঘটনার একজন মহিলা, দুজন মহিলা বলেছেন, সব মহিলা তো আর একই কথা বলছেন না, কয়েকজন বলছেন।
তাই নাকি? তাই নাকি? তো আপনার ওখানেও তো তাই, যে মহিলারা যে এসে বলছেন, একজন দুজন দশজনও যদি বলছেন, আপনারা প্রমাণ চেয়েছেন যে আপনারা যেগুলো বলছেন এর প্রমাণ কি? আজকে সন্দেশখালীর তো শয়ে শয়ে মহিলা একই কথা বলছেন। আপনি, আমি তো বলতে চাই, আদালত তো সবসময় বলে না যে একজন যেন, মানে যদি একজন নির্দোষ শাস্তি পান সেটা অন্যায়, যদি একজন মহিলাও আজকে বলে থাকেন, আপনারা আপনি তার প্রমাণ কি করে চাইতে পারেন? আপনার এখানেও যদি একজন মহিলা এরকম কথা বলেন, আপনি তো তাকেও ফলাও করে দেখান।
সন্দেশখালি নিয়ে ওনাকে প্রশ্ন করা হলে উনি বলছেন আমি তো তখন রাজনীতিতে ছিলাম না।
ও মানে তার মানে এটাই আমি বলতে চাইছিলাম যে আপনি যে মুহূর্তে রাজনীতিতে এলেন, তাহলে আপনি কালকে শুনছিলাম বলছিলেন আমি নারীবাদীতে বিশ্বাস করি, অর্থাৎ নারীবাদে বিশ্বাস করি, এ কথাটাও ঠিক উনি গুছিয়ে বলতে পারছেন না। তাহলে যারা মহিলারা, আপনাদের একটা কথা আজকে বলতে চাই, আপনারা যদি ওনাকে ভোট দিতে যাচ্ছেন, আপনাদের বুঝে নেওয়া উচিত উনি কিন্তু মহিলাদের দুঃখে টুক্ষে কাতর নয়। এতকাল উনি পয়সা পেয়েছেন বলে এই কথাগুলো বলছিলেন, আজকে উনি সিট পেয়েছেন বলে এই কথাগুলো বলছেন। অর্থাৎ আদতে কিন্তু এরা সবাই সুবিধেবাদী, এরা মহিলাদের জন্য এতটুকুও কেউ চিন্তিত নন। আগাগোড়া এই কথাটাও বলে এসেছি, এরা কেউ নারীবাদী নন, এরা কেউ মহিলাদের জন্য চিন্তিত নন।
না, তিনি বলছেন দিদি নাম্বার ওয়ান আমার একটা শক্তি, যা
না না, কিসের শক্তি আমি জানতে চাই। সে যেখানে আপনি নির্বিচারে মহিলাদের কথা শুনে বিচার করেছেন, তাদের শ্বশুরবাড়ির লোককে, তাদের স্বামীকে বা অন্যান্য কাউকে, হয়তো কখনো অফিসের বস, হয়তো কখনো বন্ধু, হয়তো কখনো বা কখনো হতে পারে তার মা বোনেদের অত্যাচারের কথাও বলা হয়েছে, সবাইকে তো নির্বিচারে বিচার করেছেন। আবার এখানে এসে আপনি নির্বিচারে বিচার করছেন, যেহেতু আপনি সিট পেয়েছেন, যেহেতু দল আপনাকে একটা দিয়েছে, আপনার দলের প্রতি এত বড় দায়, আপনার এমপি সিটের এত বড় দায়, আপনি এখানেও এই মহিলাদের নির্বিচারে বিচার করে ফেললেন, বলছেন অত্যাচারের কি প্রমাণ? অর্থাৎ আপনারা কিন্তু বেসিক্যালি সবাই সুবিধেবাদী, আপনারা না নারীবাদী না।
তিনি বলছেন আমি ওমেন এম্পাওয়ারমেন্টে আমি বিশ্বাস, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শক্তি,
তা কিসের ওমেন এম্পাওয়ারমেন্ট হলো? আপনারা তো নন। না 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 না, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কোথাও আসছেন না। আমি জানতে চাই ব্যক্তি রচনা ব্যানার্জির কথা জিজ্ঞেস করছি। আপনি তো বেসিক্যালি মশাই সুবিধেবাদী, আপনি তখন ওখানে একরকম কথা বলছেন, আজকে এখানে এসে যেই মুহূর্তে এগুলো পেয়েছেন সেই মুহূর্তে অন্য কথা বলছেন। তাহলে সত্যি মনে হয় আর যদি উনি জিতেও আসেন উনি কোনো মহিলার হয়ে কথা বলবেন?
তিনি মহিলাদের পাশে দাঁড়াবেন।
কি করে পাশে দাঁড়াবেন? উনি তো প্রথমেই ভুল ফেল করে গেলেন। কি করে? আজকে ওনার কেন্দ্রে যদি এই ঘটনা ঘটে এবং তাতে ওনার দল যদি অভিযুক্ত হয়, উনি সে মহিলাদের পাশে দাঁড়াবেন? তখন ওনারা সাজানো ঘটনা বলবেন না, এর কি গ্যারান্টি?
আপনি প্রশ্ন রাখছেন সরাসরি।
রাখছি তো। আজকে আমি তো একই কথা বলবো অন্য বিরোধী দল সম্পর্কেও।
বিরোধী দলেরও যদি এই জিনিস আসে, বিরোধী দলের আজকে যারা এমপি, মহিলা এমপি আছেন, তারা সাহস করে গলা তুলে বলতে পারবেন? জানতে চাই আজকে লোকসভা ভোট চলে যাওয়ার পর এই সন্দেশখালীর মা বোনেদের পাশে কতজন নেত্রী থাকবেন? বিরোধী, শাসক, সবিরোধী সবাই। আজকে ওনাদের নিয়ে যে হইচই আপনারা করছেন, ভীষণ সবাই মহিলাদের প্রতি এত মানে আপনাদের ভালোবাসা, এত সবকিছু, এই ভোটটা হয়ে যাওয়ার পরে আপনারা কজন এটা জিইয়ে রাখতে পারবেন, এ প্রশ্ন কিন্তু থাকবে একজন পুরুষ অধিকার কর্মী হিসেবে আপনাদের কাছে।
না, বলছে রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন দিদি নাম্বার ওয়ান এর মাধ্যমে আমি প্রচুর মানুষের কাছে পৌঁছে।
আরে নিশ্চয়ই পৌঁছে দেন, আমি তো সে কথাই বলছি, কিন্তু দিদি নাম্বার ওয়ানে আপনার যে রূপ দেখা গেছে, কালকে এমপি সিট পাওয়ার পরে কি সে রূপ দেখা গেল আপনার? আপনি তো সঙ্গে সঙ্গে পাল্টি খেলেন, আপনি তো সঙ্গে সঙ্গে একজন একদল মহিলা সম্পর্কে বলতে পারলেন যে তাদের অত্যাচারের কি প্রমাণ। এতদিন তো আপনি নির্বিচারে বিচার করেছেন, মহিলা মানেই অত্যাচারিত।
না, এর আগেও তো আমরা শাসক দলের কাউন্সিলরকে বলতে শুনেছি অন টিভি ক্যামেরা যে ধর্ষণের ভিডিও চাই।
আমি তো আজ সব বুঝলাম, তার মানে ব্যাপারটা তো একই দাঁড়ালো যে আপনি যখনই দলে নাম লেখালেন আপনিও একই কথা বলছেন, তখন আপনি কিন্তু আর দিদি নাম্বার ওয়ান রইলেন না, আপনি সুবিধাবাদী নাম্বার ওয়ানে পরিণত হয়ে গেলেন। আপনার সেই ইমেজটা কিন্তু আর রইল না। এবং আমি এটা বিরোধী, না না না, এটা তো স্বচ্ছ ইমেজ তো আর থাকছে না, না কোথায় স্বচ্ছ ইমেজ, এটা সুবিধেবাদী, সবাই বুঝতে পারছেন।
তিনি বলছেন স্বচ্ছ ইমেজ।
এবং আমি তো সব নেত্রীদের সম্পর্কে বলছি, বিরোধী দলের নেতা নেত্রীদের সম্পর্কেও বলছি, আজকে তারা যে আগ্রহ, যে ভালোবাসা, যে চিৎকার দেখাচ্ছেন, লোকসভা ভোট মিটে যাওয়ার পরে তাদের এই আগ্রহ, এই ভালোবাসা, এই চিৎকার থাকবে তো? এটা জানতে চাই।
নন্দিনী আর একটা জিনিস, সুজাতা খানও একটা মন্তব্য করেছেন, বড় বড় দেশ মে ছোট ছোট এইসব ঘটনা হতে रहते हैं।
না, উনি তো এর আগে নিজের কষ্টের দুঃখের কথা ভীষণ বলেছেন যে ওনার স্বামী ওনাকে কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছেন বা স্বামীর নানা রকম সম্পর্কের কথা, সেগুলো তাহলে ওনার কাছে খুব বড় ঘটনা, সেগুলো ছোট ঘটনা নয়, সেগুলো অর্থাৎ ওনার ব্যক্তিগত দুঃখের ঘটনাটা বড় ঘটনা। আর যখন এই মহিলারা, অত্যাচারিত মহিলারা এভাবে পথে বেরিয়েছেন, এই ধরনের ঘটনা ঘটেছে, এবং বারবার এটাও কিন্তু বলেছি সেখানে মহিলাদের সঙ্গে পুরুষ মানুষরাও অনেক বেশি অত্যাচারিত এবং এটা মানবাধিকার লঙ্ঘন তখন হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বড়ি বড়িদের সময় ছোটি ছোটি বাতে হতে রেতে, অর্থাৎ সবাই কিন্তু সেই একই ব্যাপার, সবার ব্যাপারটা কিন্তু সেই একই। আমার সঙ্গে ঘটলে কিন্তু এটা বড় ঘটনা হয়ে থাকছে, আমার ব্যক্তিগত জীবনের সুখ দুঃখটা কিন্তু বড় ঘটনা। কিন্তু যখনই এরম হচ্ছে, আমি টিকিট পেয়েছি, আমাকে এই দলের হয়ে কথা বলতে হবে, দল আমার বড় দায়, তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে ছোট ঘটনা। আমি একযোগে সবার সম্পর্কে বলতে চাইছি যে এনারা বেসিক্যালি কিন্তু সবাই সুবিধেবাদী, মানে যতক্ষণ এটা জিইয়ে রেখে একদল সুবিধে নিচ্ছেন, একদল বিপক্ষে কথা বলছেন, অবভিয়াসলি সারা জীবন তো তাই হয়েছেন।
কিন্তু মাঝখান থেকে তো সাধারণ মানুষ প্রতারিত।
সাধারণ মানুষকে এখনো একটাই কথা বলবো যে লোকসভা ভোট আসছে, সবাই সতর্ক হন, কাকে ভোটটা এক্স্যাক্টলি দেবেন, কিভাবে দেবেন, নিজেদের বিচার বুদ্ধি প্রয়োগ করুন, কারুর দ্বারা প্রভাবিত হবেন না। বারবার এটা বলতে চাই, কারণ দেখুন আমার রাজনীতির সঙ্গে দূর দূর কোনো সম্পর্ক নেই, অধিকারের লড়াই লড়ি, পুরুষ মানুষের অধিকার নিয়ে কথা বলি, জানি পুরুষ মানুষের অধিকার বিঘ্নিত হলে সঙ্গে আরো তিনজন মহিলার অধিকারও বিঘ্নিত হয়, তার মা, বোন, কখনো কখনো স্ত্রী, কখনো কখনো মেয়ে, তাই এত জোর গলায় কথা বলতে পারি। আজকে আপনারা যেই মুহূর্তে সিট পেলেন আপনারা সবাই সুবিধেবাদীতে পরিণত হয়ে গেলেন। আজকে আপনি সেটা থাকতে পারলেন না, কিন্তু আজ আজকে কিন্তু আপনি অন্যরকম কথা বলতে শুরু করলেন গতকাল থেকে, যেই মুহূর্তে আপনার নামটা ঘোষণা করা হলো একদম অন্য কথা বলছেন আজকে কিন্তু আপনি। আপনার প্রতি সে বিশ্বাস কিন্তু যারা এতকাল আপনাকে দেখে এলো তারা কি আমার মনে হয় তারাও তাদের বিশ্বাসটাও সামান্য হলে টলে গেল কিন্তু। এত যে মেয়েদের প্রতি ভালোবাসা, এত যে মেয়েদের কষ্টে দুঃখ উতলে ওঠা, কোনোটা রইল না। আপনি কিন্তু এক ঝটকায় দিদি নাম্বার ওয়ান থেকে সুবিধাবাদী নাম্বার ওয়ানে পৌঁছে গেলেন। আপনারা সবাই তাই, নিজেদের দুঃখ আপনাদের কাছে বিরাট দুঃখ, অন্যের দুঃখ হলে তখন বাড়ি বাড়িদের সময় ছোটি ছোটি বাতে হতে रहते। ডেফিনেটলি এটা তো আমাদের জানতেই হবে।